নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গত 7, 8, 6, 7 মধ্যবর্তী রাত্রে, 6-7 মের মধ্যবর্তী রাত্রে ভারত পাকিস্তানে 9টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ শানিয়েছিল এবং তারপর থেকে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই কদিন 7, 8, 9, 10 এখানে ভারত পাকিস্তান একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছিল এবং সেই যুদ্ধ 4 দিনের মাথায় যখন শেষ হয়ে যায় তখন এই কয়েকদিনে, এই 4টে দিন ধরে অন্য কোনো খবরের দিকে দেশবাসীর নজর তেমন ছিল না। কিন্তু এই সময়ের মধ্যে এই ভারত পাক যুদ্ধের আবহে একটা খবর, এবং খবরটা কিন্তু উল্লেখ করার মতো খবর, সেটা অনেকটা চাপা পড়ে গিয়েছিল। সেটা বলার জন্যে আজকের এই এপিসোড। খবরটা কি? খবরটা হলো, দিল্লি থেকে গ্রেপ্তার হওয়া কিছু রোহিঙ্গাকে গ্রেপ্তার করে মিয়ানমারে ফেরত পাঠিয়েছে ভারত সরকার। মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। এই ফেরত পাঠানোর পদ্ধতি নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠেছে। কেন উঠেছে? ভারত সরকার তাদেরকে ফেরত পাঠিয়েছে কারণ তারা অনুপ্রবেশকারী, এদেশে অবৈধভাবে এসেছে, সেই জন্য তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। কিন্তু যে পদ্ধতিতে ফেরত পাঠানো হয়েছে, প্রশ্ন উঠেছে সেই পদ্ধতি নিয়ে, এবং তার ফলে মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং সুপ্রিম কোর্ট মতো সেগুলো গড়িয়ে যাওয়ার পর সুপ্রিম কোর্ট গত 8ই মে এবং তারপরে আবার 14ই মে এই দুদিন এই বিষয় নিয়ে বিচার করে এবং সেই বিচারে কি হয়েছে, কি ঘটনা, এইটা নিয়েই আজকের এখনকার এই প্রতিবেদন। সুপ্রিম কোর্টে যে কাগজপত্র জমা হয়েছে, যে সব সওয়াল জবাব হয়েছে, সেটা থেকে আমি খুব সংক্ষিপ্ত করে ঘটনাটা একটু বলছি। ইন্ডিয়ান হোম মিনিস্ট্রি, অর্থাৎ ভারতের যে গৃহ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তর তারা বলেছে যে ভারতে 40,000 রোহিঙ্গা মুসলিমরা তারা থাকে, তারা এসছে, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে এবং তাদের মধ্যে প্রায় 10,000 জন তারা থাকে জম্মু এবং কাশ্মীরে এবং বাকিরা তারা ভারতের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গ, দিল্লি, হরিয়ানা, রাজস্থান ইত্যাদি, ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র ইত্যাদি বিভিন্ন রাজ্যে তারা এখানে থাকে। এবং তারা এখানে এই যে সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে শুরু হওয়ার আগে থেকেই এই রোহিঙ্গা এবং যে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে রয়েছে তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু হয়। বহু জায়গায় বাংলাদেশি মুসলিমদের বেশ কিছুকে তাদেরকেও গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। আবার ডিটেনশন ক্যাম্পে আলাদাভাবে রাখা হয়েছে রোহিঙ্গা মুসলিমদেরও। এর মধ্যে সম্প্রতি দিল্লিতে ধরা পড়েছে বেশ কিছু রোহিঙ্গা মুসলিম এবং সরকার তাদেরকে করেছে কি, দিল্লি থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে এরা কিন্তু সবাই সমস্ত রকমের ডকুমেন্ট, যে সরকারি ডকুমেন্ট, আধার কার্ড ইত্যাদি সব নিয়ে এসছে এবং এদের অনেকের ছেলেমেয়েরাও পর্যন্ত দিল্লির বিভিন্ন স্কুলে পড়াশুনো করে। এরা অনেকেই মানে 15 বছর 20 বছর আগে পর্যন্ত ভারতে এসে তারা লুকিয়ে তারা এইভাবে থাকে। সরকার সিদ্ধান্ত নিয়েছে এদের মধ্যে প্রথম ক্ষেপে 40-42 জনকে, সরকার বলেছে 40-42 জন, কিন্তু যারা পিটিশনার অর্থাৎ রোহিঙ্গা মুসলিমদের তরফে যারা সুপ্রিম কোর্টে গেছে তাদের বক্তব্য হচ্ছে 141-42 জন, মানে 150 জনের ওপর রোহিঙ্গা মুসলিমদেরকে তাদেরকে ভারত থেকে তাদেরকে বিতাড়ন করা হয়েছে। বিতাড়ন পদ্ধতি কি? ভারত সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে যে এদের বলেছে এরা যাবে, এদেরকে জিজ্ঞেস করা হয় যে তোমরা কোথায় যেতে চাও, ভারতে থাকতে পারবে না, কোথায় যেতে চাও, মিয়ানমারে যেতে চাও না ইন্দোনেশিয়ায় যেতে চাও? এরা অনেকেই বলেছে, এরা সবাই বলেছে ইন্দোনেশিয়ায় যেতে চাই। তখন এদেরকে নিয়ে যাওয়া হয়েছে আন্দামান পোর্ট ব্লেয়ারে। সেখান থেকে এদেরকে বিমানে করে পোর্ট ব্লেয়ার গেছে এবং সেখান থেকে জাহাজে করে, বোটে করে এদেরকে নিয়ে যাওয়া হয়েছে সমুদ্রে, মায়ানমার এবং ইন্দোনেশিয়া ইত্যাদি। এরা দুটো কাছাকাছি জায়গাতে নয়, কিন্তু সেখানে গিয়ে বলা হয়েছে যে তাদেরকে বোটে তুলে দেওয়া হয়েছে, লাইফ বোটে, লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে তাদেরকে বোটে তুলে দেওয়া বলা হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে দ্বীপ, ওটা ইন্দোনেশিয়া, তোমরা ওখানে চলে যাও। এবং তারা ওখান থেকে চলে গেছে, গিয়ে তারা সেখানে দ্বীপে উঠেছে। সে দ্বীপটা যদিও ইন্দোনেশিয়া নয়, সেটা মিয়ানমার, যেখানে যে দেশ থেকে পালিয়ে তারা ভারতে এসেছিল, হয়তো মাঝখানে Bangladesh হয়ে ভারতে এসছে, যেটাই হোক, তারা বর্তমানে আগে ছিল মিয়ানমারের বাসিন্দা, তারপরে ভারতে এসে অবৈধভাবে ছিল, সেখান থেকে ভারত সরকার তাদেরকে তুলে নিয়ে গিয়ে এইখানে দিয়েছে এবং আলটিমেটলি তারা মিয়ানমার সরকারের কাছে হাতে গিয়ে পড়েছে। এবং এই ঘটনা নিয়ে তাদের মধ্যে থেকে পিটিশন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেই পিটিশনারদের তরফে হাজির ছিলেন সেখানটাতে আমাদের বেশ কিছু এখানটা সুপ্রিম কোর্টে justice Suryakant, justice Dipankar Datta, justice N K Singh, এই তিনজনের ডিভিশন বেঞ্চে এই ব্যাপারটির শুনানি হয়। এবং সেই শুনানিতে সেখানে সরকার পার্টিদের পক্ষ থেকে পিটিশনার ছিল মোহাম্মদ সালিমুল্লাহ, তার হয়ে যে আইনজ্ঞরা আইনজীবীরা তার হয়ে লড়াই করেছে সুপ্রিম কোর্টে, তাদের নাম হচ্ছে ডক্টর রাজীব ধাওয়ান, তারপরে প্রশান্ত ভূষণ, ডক্টর অশ্বিনী কুমার, মিস্টার কলিন গঞ্জালভেস। আর সরকারের তরফে এখানটায় দেখা দেন সরকার হচ্ছে রেসপন্ডেন্ট, তাদের তরফে তিনি বিবাদী সরকার, সেখানে তাদের হয়ে লড়াই করেন, এখানে দাঁড়ান যে এখানে তাদের হয়ে যারা থাকেন তুষার মেহতা, তিনি হচ্ছেন solicitor general, Gopal Subramaniam assistant solicitor general, এরাই করেন। এই কেসটার হিয়ারিংয়ের পরে সেখানে হিয়ারিং চাওয়া হয়, কোন কোন বিষয় নিয়ে হিয়ারিং চাওয়া হয়, যে বিষয়গুলো নিয়ে বক্তব্য চাওয়া যায়। Does the deportation of Rohingya Muslims violate the right to equality under Article 14, considering that similarly placed immigrants are not being deported?
তার মানে হচ্ছে তারা বলতে চাইছেন যে আর্টিকেল ভারতের সংবিধানের 14 নম্বর ধারায় অনুযায়ী রাইট টু ইকুয়ালিটি অর্থাৎ সমান অধিকার এখানে ক্ষুণ্ণ করা হয়েছে। কাদের সাথে সমান অধিকার? না আরও যারা অবৈধভাবে ভারতে রয়েছে তাদের অনেককেই ডিপোর্টেশন মানে বিতাড়ন করা হচ্ছে না, কিন্তু এদের করা হলো। এর জন্যেই বলা হয়েছে যে আমাদের তাদেরও এখানে বিতাড়ন করা চলবে না। তারপরে তারা বলেছে যে এই যে বিতাড়ন করা হচ্ছে রোহিঙ্গা মুসলিমদের, এরা মায়ানমারে গেলে এদের হয়তো জীবনহানি হতে পারে। সুতরাং এটা আর্টিকেল 21, ভারতের সংবিধানের 21 নম্বর ধারা, সেই ধারায় এখানে জীবনের অধিকার এইটা রক্ষিত হচ্ছে না, ভঙ্গ হচ্ছে। 3 নম্বর কথা হচ্ছে যে fundamental rights reply to non citizens, তার বলছে যে ভারতের যারা নাগরিক নন অথচ ভারতে আছে তারা কি কোনো রকম এই ফান্ডামেন্টাল রাইট মৌলিক অধিকার ভোগ করতে পারবেন না? এবং শেষ বক্তব্য ছিল যে ভারত কি এইরকমভাবে যে তাদেরকে ফেরত পাঠাতে পারে, ইন্টারন্যাশনাল যে আইন, আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কি ভারত তাদেরকে ফেরত পাঠাতে পারে? এই ব্যাপারগুলোর পরে সমস্ত কিছু শুনানির পরে সেখান থেকে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে ভারতের যে মৌলিক অধিকার এবং ভারতের সমান অধিকার ইত্যাদি সাংবিধানিক অধিকার সেটা ভারতের নাগরিকদের ক্ষেত্রেই প্রযোজ্য, তারাই সেটা পাবেন। আর এখনকে যারা যারা অনেকে অবৈধভাবে এখানে এসেছে, যেমন বাংলাদেশি মুসলিম প্রচুর অবৈধভাবে ভারতে এসছে এবং সেই সংখ্যাটা কেউ বলেন 1 কোটি, কেউ বলেন 2 কোটি। সুতরাং 1 কোটির কম ভারতের সমস্ত রাজ্যে গেলে বাংলাদেশি মুসলিমদের দেখা পাওয়া যাবে। আমার নিজের একটা ছোট্ট ব্যক্তিগত অভিজ্ঞতা, কিছুদিন আগে দুরন্ত এক্সপ্রেসে Kolkata থেকে মানে হাওড়া থেকে আমি যাচ্ছিলাম মুম্বাই, এসি 2 টায়ার সিট ছিল, কিন্তু সেই 2 টায়ারও Bangladesh থেকে অনেকেই তারা রয়েছেন, বাংলাদেশি মুসলিমরা, এবং তারা ওই মুম্বাইয়ের কাছাকাছি আশেপাশের সমস্ত জায়গায় তারা নানা রকম জায়গায় কাজ করে, তারা সেই জন্যে এসছে। তারা দেশে গিয়েছিল, দেশ থেকে ফিরছে এবং তাদের কথায় তারা একজন বলেই দিল, আমি জিজ্ঞেস করলাম তাদের বাড়ি কোথায়, বলল সাতক্ষীরা। তাই আমি বললাম সাতক্ষীরায় বলতে বলতে বলছে আমাদের গ্রামে আর কেউ থাকলো না, সব ইন্ডিয়ায় চলে গেছে। বুঝলেন তো, এই হচ্ছে ব্যাপার। তো যেটা ভারত সরকার তো এই কথা বলেনি যে তাদেরকে ফেরত পাঠানো হবে না, সবাইকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। সুতরাং প্রথম ক্ষেপে এই এদেরকে পাঠানো হয়েছে এবং সেইখানে সেই দিন বলেছিলেন মাননীয় জজ সাহেবরা যে এই ধরনের এরা অধিকার পেতে পারে না এবং এদের চলে যেতেই হবে ভারত থেকে। সুতরাং ভারত সরকার অন্যায় কিছু করেনি। সেই মামলা আবার ওঠে গত 14ই মে।
ওই একই বেঞ্চের কাছে, সেদিন অবশ্য জাস্টিস দীপঙ্কর দত্ত ছিলেন না, সেদিনও সরকার থেকে এই বাধা দেয়া হয় এবং জজ সাহেবরাও বলেন, সরি, জজ সাহেবরাও বলেন যে ভারতের বর্তমান পরিস্থিতিতে এইসব গল্প দিয়ে ভারত সরকারের যেটা তাদের কাজ, সেই কাজ থেকে বিরত করা যাবে না। 14ই মে তারিখে যখন পরবর্তী শুনানি হলো, তখন জজ সাহেবরা সব শুনে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য অনেক জায়গায় হেডলাইন হয়ে বিভিন্ন সংবাদপত্রে এসছে। সেখানে বলা হয়েছে, beautifully crafted story when nation faces tough time, SC on Rohingya deportation. মানে বলছে দেশ যখন একটা ভয়ঙ্কর সমস্যার মুখে, তখন ভারত সরকারের বিরুদ্ধে একটা চমৎকার গল্প ফেঁদে নিয়ে আসা হলো। তারা আরও বলেছিলেন, there is a serious dispute if they are at all refugees. এই রোহিঙ্গাদের রিফিউজি বলতেও সুপ্রিম কোর্টের আপত্তি ছিল। তারা বলেছিলেন there is a serious dispute if they are at all refugees. এবং এই ঘটনার বিরুদ্ধে ইউনাইটেড নেশনস তাদের সমস্ত রকম দিক দিয়ে এবং পশ্চিমী সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস ইত্যাদি, নিউ ইয়র্ক টাইমস কি বলেছে সেটা পরে আসছি বলছি, এরা সবাই ভারত সরকারকে চরম নিন্দা করেছে, নিন্দা করে বলেছে, নানা রকম কথা বলেছে। সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেদিন বলেন, there is a serious dispute if they are at all refugees. ওরা রিফিউজি কিনা সেইটাই হচ্ছে সন্দেহের ব্যাপার। এবং ইউনাইটেড নেশনস ভারত সরকারের তীব্র ভর্ৎসনা করে যে বলেছে এটা অত্যন্ত অমানবিক কাজ হয়েছে। এই সম্পর্কে সুপ্রিম কোর্ট কি বলেছে জানেন? সুপ্রিম কোর্ট এটা অত্যন্ত খারাপভাবে নিয়েছে ইউনাইটেড নেশনসের এই বক্তব্যকে এবং বলেছে people sitting outside don't dictate our authority and sovereignty. বলেছে যে দেশের বাইরে বসে থাকা এই ইউনাইটেড নেশনস ইত্যাদির মতো যারা সংগঠন, তারা আমাদের দেশের কর্তৃত্ব এবং সার্বভৌমত্বের ওপরে কোনো রকম মন্তব্য করার অধিকার তাদের নেই। এর আগে যখন নিউ ইয়র্ক টাইমস কি বলেছে, বলেছে India is accused of inhumanly deporting Rohingya refugees. Inhumanly, অমানবিকভাবে নাকি ভারত রোহিঙ্গাদেরকে দেশ থেকে বিতাড়ন করছে। সেখানে কি বলেছে জানেন? বলেছে, the allegations include the refugees being pushed into the sea of Myanmar with only life jackets and have prompted a call from the United Nations for an investigation. United Nation বলেছে যে তাদেরকে একটা লাইফ জ্যাকেট পরিয়ে সমুদ্রে ফেলে দেয়া হয়েছে, এই কথা বলেছে। আর ভারত সরকার তারা তাদের সমস্ত ছবি ইত্যাদি তুলে রেখে দিয়েছে যে তাদেরকে লাইফ জ্যাকেট পরিয়ে লাইফ বোটে তুলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যে, এবং তারা সেখান থেকে সেই বোটে করে মিয়ানমারে গিয়ে উঠেছে। ইউএনও রাষ্ট্রপুঞ্জ যারা Bangladesh এ এই যে হাজার হাজার পুলিশ হত্যা হলো, এই যে এত হিন্দুদের ওপর অত্যাচার হলো, সেসব নিয়ে যাদের মুখে একটা কথা বেরোয় না, তারা রোহিঙ্গাদের দুঃখে একেবারে কাতর হয়ে তারা বলছেন কি, বলছেন ক্রেডিবল রিপোর্টস চাই, ইনভেস্টিগেশন করতে হবে, করে ক্ষমা এ করতে হবে ইন্ডিয়ান অথরিটিকে। তারা আক্রমণ করেছে, বলেছে যে রোহিঙ্গাদের আন্দামান সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, একজনও মারা গেছে। ওই যে সেই একটা বাচ্চার ছবি তুলে সমুদ্রের মধ্যে আটকে পড়েছিল তার ডেড বডিটা, এরকম কোনো ছবিও তুলতে পারেনি ইউনাইটেড নেশনস, কিন্তু বলছে যে তাদেরকে মেরে ফেলার ব্যবস্থা করেছিল, আবার মায়ানমারে গেলে তাদেরকে নাকি মেরে ফেলা হবে। প্রশ্নটা হচ্ছে, এই রোহিঙ্গা মুসলিমরা তারা, আমার এক বাংলাদেশি বন্ধু, তাকে প্রশ্ন করলাম, তাকে এই ব্যাপার নিয়ে কথা বলতে বলতে, সে কিন্তু আওয়ামী লীগের ভক্ত, আওয়ামী লীগের ভক্ত, তার সঙ্গে কথা হচ্ছিল, সে বলছিল যে খুব বিনীতভাবে আমাকে বলল, দাদা এটা কি ইনহিউম্যান নয়? আমি বললাম অবশ্যই ইনহিউম্যান, কিন্তু এই ইনহিউম্যান কাজ যারা শুরু করেছে, ইনহিউম্যান কাজ যারা শুরু করেছে তাদেরকে দোষটা না দিয়ে ভারতকে কেন দোষ দেয়া? কেন ক্ষমতা থাকলে আজকে যখন আমি বললাম যে তোমাদের দেশে যখন যে আজকে বলো তো এই রোহিঙ্গারা যদি মুসলিম না হতো তাহলে তোমাদের কি এত বুকে বাঁচত? রোহিঙ্গারা মুসলিম বলে তাদের দুঃখে তোমরা কাতর হচ্ছ। সাধারণভাবে একটা মানুষের কষ্ট হলে কাতর হওয়া স্বাভাবিক, কিন্তু এই তোমাদের দেশ থেকেই যখন 30% হিন্দু, তারা কমতে কমতে আজকে 7%-এ নেমে এসছে, তারা প্রাণ হাতে করে পালিয়ে এসছে, তাদের মেয়েদের ইজ্জত রক্ষা হচ্ছে না, তাদের খুন করা হচ্ছে, জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, এগুলো ইনহিউম্যান নয়?
তোমাদের দেশ, ওই দেশের কোন ব্যবস্থা, এবং তোমাদের দেশে তোমরা নিশ্চয়ই ব্যক্তিগতভাবে তোমরা এগুলো করোনি, আমি মানি সেটা, তোমাদের মানবিকতা বোধ আছে, আমি মানলাম, কিন্তু তোমাদের আমি তো ব্যক্তিগতভাবে মানবিকতা বোধ নিয়ে চললে চলবে না। দেশ কি করেছে? দেশ থেকে তো হাজারে হাজারে লাখে লাখে হিন্দু যখন এপারে এসছিল, কোথায় ছিল মানবিকতা বোধ? আজকে রোহিঙ্গাদের দুঃখে তোমাদের মানবিকতা একেবারে কি বলবো ভীষণভাবে জেগে উঠেছে। কারণ আবার বলতে হয়, কারণটা কিন্তু তার ধর্মটা হচ্ছে একটা বড় জায়গা। 8 তারিখে, পরে 14 তারিখে সেখানেও কিন্তু এই রোহিঙ্গাদের ব্যাপার নিয়ে আবার মামলা উঠেছে এবং এই মামলা সম্পর্কে জজ সাহেবরা বলেছেন, জাস্টিসরা বলেছেন, বিচারকরা বলেছেন যে একই জিনিস নিয়ে বারবার মামলা করে আপনারা যদি কোর্টের সময় নষ্ট করেন, আপনারা নতুন তথ্য নিয়ে আসুন, আপনারা উপযুক্ত প্রমাণ দিন, আপনাদের কথা শুনবো, কিন্তু একই রকমের কথা বারবার শুনবো না। আবার ওই যে বলেছে না, অবৈধ, ওদের বক্তব্য, ওদের পিটিশনের মধ্যে আছে যে অবৈধভাবে আসা অনেক, আরও অনেক অধিবাসী যারা আছে ভারতে, অনুপ্রবেশকারী, তাদেরকে তাড়ানো হচ্ছে না। এই কথাটা কাদের সম্পর্কে বলা হয়েছে? অবশ্যই বাংলাদেশি মুসলিমদের সম্পর্কে বলা হয়েছে তাদের সম্পর্কে। এইবার বলি, বাংলাদেশি মুসলিমদের সম্পর্কে তাদেরকেও কিন্তু বিতাড়নের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং ভারতের সমস্ত রাজ্যেই, আমাদের পশ্চিমবঙ্গে অবশ্য হয়নি, কারণ পশ্চিমবঙ্গে একটু অন্য রকমের ভোটের রাজনীতি আছে, তো এখানে এটা হয়নি। তো সেখানে করছে কি, ডিটেনশন ক্যাম্প পর্যন্ত বহু জায়গায় করে ফেলেছে এবং আসামে তো হয়েছেই, এছাড়া অন্যান্য জায়গাতেও হয়েছে। এবং শুধু তাই না, এই বাংলাদেশিদের সেখান থেকেও বিতাড়ন করার ব্যবস্থা করা হচ্ছে। কিভাবে? এইখানটা একটা বিতাড়ন সম্পর্কে একটা কথা বলি। Bangladesh এর যিনি এখন এনএসএ মিস্টার খলিলুর রহমান, তিনি বলেছেন যে ইন্ডিয়া শয়ে শয়ে বাংলাদেশিদের ভারত থেকে তারা তাদেরকে বাংলাদেশি এই নাম বলে তাদেরকে ভারত থেকে তাড়িয়ে দিচ্ছে। কিভাবে তাড়িয়ে দিচ্ছে? তারা সুন্দরবনের দিকে নিয়ে যাচ্ছে। সেখানে সুন্দরবন জানেন যে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে এবং সেখান থেকে তাদেরকে করা হচ্ছে কি, নৌকাতে তুলে দেওয়া হচ্ছে।
নৌকাতে তুলে দেওয়া হচ্ছে, বলছে তোমরা Bangladesh এ চলে যাও, ওই তো নদীর ওপারেই Bangladesh, চলে যাও। এবং তাদেরকে ছেড়ে দিয়ে যখন দেয়া হচ্ছে, তাদেরকে আবার বাংলাদেশি কোস্ট গার্ড যারা, তারা তাদেরকে আবার উদ্ধার করে Bangladesh এ নিয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, খলিলুর রহমান বলছেন, এই সম্পর্কে খবরের কাগজে যে খবর সেটা বলছি, if someone is proven to be a citizen of our country, we will accept them. কি বললেন? বললেন কাউকে যদি প্রমাণ করা যায় তারা আমাদের দেশের লোক, তাহলে আমরা তাদেরকে গ্রহণ করব। খলিলুর রহমানকে পাল্টা প্রশ্ন করব, কোথায় এই প্রমাণটা হবে? এই প্রমাণের তো একটা জায়গা দরকার, একটা বিচারালয় দরকার, একটা কোর্ট দরকার। কোন দেশের কোর্টে হবে? ভারতের কোর্টে হবে নাকি Bangladesh এর কোর্টে হবে নাকি আন্তর্জাতিক কোনো কোর্টে হবে? কোথায় হবে আর কিভাবে হবে? প্রমাণটা কিভাবে is proven? প্রমাণটা কিভাবে হবে? যদি তারা মুখে বলে আমার বাড়ি সাতক্ষীরা, কি আমার বাড়ি মাগুরা, কি আমার বাড়ি যশোর, তাহলে আপনারা মেনে নেবেন তো? তাদের কথাবার্তা শুনলে মানবেন তো? কোন পদ্ধতিতে মানবেন? আগে পদ্ধতিটা তৈরি করুন। এটা মনে রাখবেন যে ভারতে কয়েক লক্ষ নয়, কোটির বেশি, কোটির বেশি বাংলাদেশি এখানে থাকে। এটা আপনাদের ওই আসিফ নজরুলের 26 লক্ষ ভারতীয়র গল্প নয়। আপনারা ভারতের যে কোনো শহরে যান, সেখানে গেলে দেখতে পাবেন বাংলাদেশিরা কাজ করছে। আমি জানি আমাদের বহু জায়গায়, আমি বোম্বেতে থাকি, সেখানটাও অনেক সময় থাকতে হয় আমাকে, ব্যাঙ্গালোরে থাকতে হয়, আমি গিয়ে দেখেছি সেখানে কিভাবে বাংলাদেশিরা, মহিলারা, তারা অনেকে হিন্দু নাম নিয়ে তারা ওখানে বাড়িতে মানে গৃহ পরিচারিকার কাজ তারা করে। সুতরাং এসবগুলো তো চলছেই, কি করে প্রমাণ করবে ভারত? ওই তারা যেমন আপনাদেরকে বলে ভারতে আসেনি, ভারত সরকারের অনুমতি নিয়ে ভারতে আসেনি, সুতরাং ভারত তাদেরকে ওইভাবেই ফেরত পাঠাবে। আপনারা যেখানে যান সেখানে যেতে পারেন, সেখানে যান। ওই শয়ে শয়ে লোককে তোলা হবে, নিয়ে যাওয়া হবে সুন্দরবন, সেখানে নদীতে নৌকা করে ছেড়ে দেওয়া হবে, যাও ওপারে চলে যাও, তারপরে তোমাদের ওখানে গিয়ে করে। এইভাবে, এছাড়া কোনো উপায় নেই। ভারত ধর্মশালা হয়ে যায়নি, এটা মনে করতে হবে। হ্যাঁ, ভারতের ইতিপূর্বে যে সরকার যারা ভারতে ক্ষমতায় ছিল, তারা কোনোদিন এতদিন পর্যন্ত এই বিষয়টার দিকে নজর দেয়নি। তারা ভেবেছিল, আরও একটা বড় কথা, আমি পাকিস্তান আমলও দেখে এসছি, আমি একটা বর্ডার শহরে থাকি, বর্ডারের গ্রামে থাকতাম, আমি সেই পাকিস্তান আমলও দেখেছি যে বর্ডারে কি কড়াকড়ি ছিল। Bangladesh স্বাধীন হওয়ার পর বন্ধুত্বের সম্পর্ক, ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হওয়ার ফলে বর্ডারের কড়াকড়ি উঠে চলে যায় এবং তার ফলে এবং আরও বেশিভাবে এই Sheikh Hasina র সময়ে, তার আগে থেকেই অবশ্য Sheikh Hasina র সময়ে আরও আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার ফলে হাজারে হাজারে লাখে লাখে বাংলাদেশি ভারতে এসে আশ্রয় নিয়েছে, ভারতে এসে কাজ পায়, কারণ ভারতে কাজের সুযোগ আছে, কাজের সুবিধা আছে, সেই জন্য তারা আসে, অন্যায় হয়নি তাদের। এখন তারা অনেকে পালিয়ে নিজেরা দেশে চলে যাওয়ার চেষ্টা করছে, যারা যাচ্ছে না বা যেতে পারছে না, সুযোগ পাচ্ছে না, যারা পুলিশের হাতে ধরা পড়ছে, তাদেরকে এইভাবে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। ভারত আবার, ভারতের সরকার আগে যে নরম মনোভাবই থাকুক না কেন, এখন ভারতকে আর ধর্মশালা করে দিতে রাজি নয়। যে খুশি আসবে, ভারতের সম্পদ ভাগ ভাগ করবে, নেবে, এই জিনিস চলতে পারে না। একটা দেশ কখনো এইভাবে চলতে পারে না। যারা বলছেন যে এখানে রোহিঙ্গাদের, তাদের নাকি অনেকের, মানে বলেছে মানে কোর্টে, তাদের নাকি চোখ বেঁধে সমুদ্রের নৌকায় তুলে দেওয়া হয়েছে, চোখ বেঁধে, হাত বেঁধে, চোখ বেঁধে। আরে হাত বেঁধে চোখ বেঁধে ওই আমেরিকার থেকে ট্রাম্প প্রশাসন যখন ফেরত পাঠাচ্ছিল তখন কে কথা বলেছিল? হ্যাঁ, কেউ তো বলেনি। সেই ট্রাম্পের সাথে বন্ধুত্ব করে তো Bangladesh, মুসলিম বিশ্ব এখন খুব ভালোভাবে চলছে। সুতরাং ওই ট্রাম্প আমেরিকা করলেই সেটা খুব ভালো আর ভারত করলেই সেটা খুব খারাপ, এসব ছেড়ে দিন। ভারত এখন আর ওই সফট স্টেট নয়, ভারত এখন ওই নরম সরম মনোভাবের দেশ আর নয়, এটা মনে রাখতে হবে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।